সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আসলে বৃষ্টি নেই, থেমে গিয়েছে। কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, এখন সম্পূর্ণ বৃষ্টি থেমে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এক ফোঁটা বৃষ্টির পানি আমার পুষ্করিণীর ভিতরে পড়তেছে না। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে যুক্ত থাকুন। এবং এরই ফাঁকে আমি আমার যে গাভী আছে, গাভীর জন্য যে ঘাস বলা হয়, ঘাস আমরা গাভীকে খাওয়াই, সে ঘাস আমি কেটেছি, সেগুলো আমার পুষ্করিণীতে নেমে আমি এখন ওর জন্য ধুয়ে তারপরে রাখবো। সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করতেছি। আসলে বৃষ্টি থামার ফাঁকে আমি এই কাজগুলো এখন করে তারপরে উঠে যাব। আপনারা সঙ্গে যুক্ত থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সরাসরি লাইভে যুক্ত থাকুন। আমার এই চ্যানেলটিতে আসলে আপনাদেরকে সকল ধরনের ভিডিও আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। লাইভের সঙ্গেই যুক্ত থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আসলে এখন সরাসরি যে আমার পুষ্করিণীটি আছে, এই কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বৃষ্টির সময় দেখিয়েছিলাম যে আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি আমার পুষ্করিণীতে সরাসরি নেমেছি। আমার যে গাভীগুলো আছে, এই গাভীর জন্য এখন আমি ঘাসগুলো ধুয়ে পরিষ্কার করব। আসলে আমার যে লোক আছে ওকে খাবার দাবার দেওয়ার জন্য, সে একটু বাহিরে আছে, সে কারণে কাজগুলো আমারই করতে হচ্ছে। কারণ গাভীটা এখন সম্পূর্ণ আমার গাভীর যে গোয়াল ঘর, ওই গোয়াল ঘরে বাঁধা আছে। তো আমি তাই চেষ্টা করতেছি একটু এই ওর খাবারগুলো সুন্দরভাবে ধুয়ে ওকে পরিচ্ছন্নভাবে খাবার খাওয়ানোর। ঘাসগুলো আমি ওকে ধুয়ে সুন্দরভাবে দিব, যাতে কোনো ময়লা না থাকে এবং কোনো জীবাণু না থাকে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার গাভীর জন্য ঘাসগুলো পরিষ্কার করতেছি ধুয়ে। আমার দুটো গাভী আছে। দুটো গাভীর নাম হলো, একটি গাভীর নাম হলো সুন্দরী আর একটি গাভীর নাম হলো ময়না। দুটো গাভী আছে আমার। তো ওদের জন্য আমি এখন খাবার পরিষ্কার করতেছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা লাইভটি সকলের মাঝে শেয়ার করে পৌঁছে দিবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, যাতে আপনাদের মাঝে সকল ধরনের ভিডিও আমি তুলে ধরতে আগ্রহী হই। আসলে আমি সকল ধরনের ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি আমার গাভীর জন্য খাবার পরিবেশন করব, সেগুলো আমি ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সকল ধরনের কাজই শিখে রাখা ভালো, করা ভালো, কারণ কাজ কখন কোন কাজটি কাজে লেগে যায় এটা কেউ বলতে পারে না। যেমন আজকে আমার যে গাভীর খাবার দাবার পরিবেশন করে সে না থাকার কারণে কাজগুলো আমাকে করতে হচ্ছে, কারণ ওদেরকে তো আর খাবার দাবার না দিয়ে রাখা যাবে না। তাই আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে কর্মব্যস্ত থাকার কারণে এগুলো কখনো দেখানো হয় না বা করা হয় না, কিন্তু আজকে আমি একটু করার চেষ্টা করতেছি। আসলে সকল কাজই শিখে রাখা ভালো, তাই একটু দেখি আসলে শিখে রাখতেছি এবং করতেছি। আপনারাও চাইলে যদি নিজেরা কখনো গাভী বা গরু ষাঁড় পালন করেন, ষাঁড় গরু পালন করেন বা গাভী গরু পালন করেন, তখন এগুলো আপনাদেরও করতে হতে পারে। তো সকলেই দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলের মাঝে পৌঁছে যায়, এবং বেশি বেশি কমেন্ট করবেন। আসলে আপনাদের দেখে কেমন লাগতেছে বা আপনাদের কাছে কি মনে হচ্ছে সকলে কমেন্ট করে জানাবেন। সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলে আমার চ্যানেলটি এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার চ্যানেলটি সকলের মাঝে পৌঁছে যায়। সকলে আমার ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে সকল ধরনের কন্টেন্ট ভিডিও আপনারা পেয়ে থাকবেন। আপনারা ইতিমধ্যে যদি আমার চ্যানেলে চলে যান তাহলে দেখতে পাবেন যে আসলে আমি অনেকগুলো ভিডিও ছেড়েছি আমার এই চ্যানেলটিতে। তো বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন, নিউজ কন্টেন্ট, ফানি কন্টেন্ট, যাবতীয় সকল ধরনের কন্টেন্ট আপনারা আমার এই চ্যানেলটিতে পাবেন। আমার একটি এই সেম নামেই DESH BUNGLA TV নামে আপনারা ইউটিউবে চ্যানেল পাবেন এবং ফেসবুকে আপনারা ঢুকলেও আমার এই DESH BUNGLA TV নামে একটি ফেসবুক আইডি আছে, আমার চ্যানেল আছে, সেখানেও সকল ধরনের ভিডিও আপডেট করা হয়। তো আপনারা সকলের সঙ্গেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাভীর জন্য যে খাবারগুলো আমি এখানে পানির ভিতরে পরিষ্কার করার জন্য রেখেছিলাম, সেগুলো পরিষ্কার করা শেষ। এবং আপনারা এর পাশাপাশি আরও কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। আমার যে পুষ্করিণীতে লাউয়ের গাছ রোপণ করিয়েছিলাম, সেই গাছটিতে লাউ হয়েছে। আমি এখন একটি লাউ কাটবো এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু এখন সরাসরি পুষ্করিণীতে নেমেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার যে লাউটি হয়েছে সেটির কাছে এসেছি। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার নিজের গাছের নিজেদের চাষ করা লাউ সেটি আমি এখন কেটেছি। আসলে আল্লাহর রহমতে খুব সুন্দর সবজি হয়েছে এবং খুবই মাশাআল্লাহ। এটি না কাটা যাবে না, ছোট।
না, ফুডো ফুডো।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বড় একটি লাউ মাত্র কাটলাম। এটি আমরা এখন বাসায় নিয়ে যাব। তারপরে এটিকে বিকেলের জন্য আমরা রান্না করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে লাউটি কিন্তু অনেক সুন্দর, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এবং খুবই কচি লাউ, একেবারে আপনার কোনো সার ঔষধ ছাড়া এটা সম্পূর্ণ ফরমালিন মুক্ত, আপনারা কোনো কীটনাশক মুক্ত, কোনো বিষ প্রয়োগ করা হয়নি এটার সাথে। আপনারাও চাইলে আপনাদের বাসায় বাড়ির আঙিনাতে এভাবে আপনাদের পুষ্করিণীর পাড়ে বা বাসার সাইডে আপনারা লাউয়ের গাছ রোপণ করে আপনাদের তরল সবজি খেতে পারেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলে শেয়ার, কমেন্ট এবং বেশি বেশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে সঙ্গেই থাকবেন। আসলে আবারও আমি একটু লাউটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার নিজের পুষ্করিণীর সাইডে চাষ করা নিজের ক্ষেতের লাউ। ধন্যবাদ সকলকে, সকলে সঙ্গেই থাকবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।